নমস্কার, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার পঁয়তাল্লিশতম বহরমপুর বইমেলায়। আমরা দেখাবো সেই বইমেলার ছবি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।
বইমেলা কমিটির অন্যতম সদস্য পুরস্কার তুলে দিচ্ছেন এবং
আরে অশোক, ভালো তো?
আচ্ছা, দুজনকে একসঙ্গে পুরস্কার দেওয়া হচ্ছে, রূপান্তিকা মণ্ডল এবং ময়ূখ দাস।
এই তো সঙ্গে আছে সব। ভালো আছো? কখন এসছো?
ঠুকটাক ঠুক তুফান মাটিতে পাহাড়ে জ্বলুক আগুন গরিবের হাড়ে, তুমি করা ঘাত পৌঁছক দ্বারে ভীরুরা থাক। মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি, রুখবে কে আর এ অগ্রগতি? সাধ্য কার? রুটি দেবে না গো, দেবে না অন্ন।
কৃষাণু সামনে চলে এসো। কৃষাণু ভট্টাচার্য, তার হাতে শংসাপত্র তুলে দেওয়া হচ্ছে। সাহা, ঋদ্ধিমান সাহার হাতে শংসাপত্র দেওয়া হচ্ছে। তৃতীয় যুগ্মভাবে রূপান্তিকা মণ্ডল। আমাদের খ বিভাগের প্রতিযোগিতা একজন আসেনি, যদি এসে থাকো এক।
তো অনুভব করেছো বারংবার।
Hello, hello, check, hello, check, hello, hello, check, hello, check, hello, check, check, hello, check, check, hello, check, hello, check, check, check.
আমরা একজন লেখকের সাথে কথা বলছি, মনে রাখিস। বাড়ি গিয়ে বলবো বাবাকে, একজন লেখকের সাথে কথা বলছি।
বহরমপুরে অনুষ্ঠিত হয়েছে গতকালকে। আমরা জেনে নেব ফারুক সাহেবের সঙ্গে, বই কমিটির বইমেলা কমিটির সদস্য ফারুক সাহেবের সঙ্গে, যে বইমেলাটা কিভাবে শুভ উদ্বোধন করলেন এসব। কাল কখন কিভাবে বইমেলা শুভ উদ্বোধন হলো, কারা কারা উপস্থিত ছিলেন একটু বলবেন।
কাল দুপুর আড়াইটার সময় আমাদের মাননীয় মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উনি এই মেলার শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভানেত্রী, এছাড়া উপস্থিত ছিলেন ডিএম সাহেব, বিধায়ক মোহাম্মদ আলী, এছাড়া অন্যান্য বিভিন্ন এডিএম এবং সরকারি আধিকারিক অনেকেই উপস্থিত ছিলেন।
এবারকার বইমেলায় কতটা বইয়ের স্টল রয়েছে বলে
আমাদের এবার নাইনটি এইট বুক স্টল আছে, তার মধ্যে কলকাতা থেকে এসছে প্রায় সত্তরটি স্টল।
কি মনে হচ্ছে কালকে থেকে আজ পর্যন্ত বই কেমন বিক্রি হচ্ছে? বা
কালকে তো প্রথম দিন উদ্বোধন ছিল, প্রথম দিন সেই রকম হয় না, তা প্রায় প্রথম দিনও প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকার বই বিক্রি হয়েছে।
আর এমনি কি কি অনুষ্ঠান থাকছে এখানে?
এখানে অনুষ্ঠান থাকছে এবার এবার বিকেলের ব্যালকনি বলে আমাদের একটা নতুন সংযোজন, যেখানে প্রতিদিন বাচ্চাদের তিন থেকে শুরু, ওখানে কুইজ এবং তাদের কম্পিটিশন থাকছে। এছাড়া খেলাধুলার মাধ্যমে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের ব্যবস্থা থাকছে। এছাড়াও আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা যেরকম প্রতি বছর থাকে, বছরও সেরকম থাকছে। এছাড়াও হ্যাঁ, প্রতিযোগিতা আছে।
আজকে তো কবিতা আবৃত্তির প্রতিযোগিতা হয়েছে।
তাছাড়াও আমাদের কবি সাহিত্যিকদের জন্য একটা মঞ্চ আছে, সেখানে কবি সাহিত্যিকদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা থাকছে, সেমিনার থাকছে, কালচারাল মঞ্চে অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও অন্যান্য থাকছে, খাদ্য স্টল, ফুড স্টল আছে আমাদের। এছাড়া নন বুক কম্পিউটার সেকশন আছে, ওদেরও প্রায় পঁচিশটা স্টল আছে।
এই যে প্রচন্ড শীত পড়ছে, শীতের কারণে কি মানুষজন কেমন হচ্ছে এবার মনে হচ্ছে?
গতকাল একটু ঠান্ডার জন্য হয়তো লোক কম হয়েছে, আজকে তো রোদ আছে, আশা করছি আজকে ভালোই হবে। আশা করছি আজ মঙ্গলবার আছে, আজকে ভালো হবে, ভালো লাগছে।
সব মিলে কেমন লাগছে এই বইমেলা?
এবার তো নতুন লোক রাজ্য সরকারের একটা বিশেষ প্রকল্প, যেটা আমাদের এবার মাননীয় জেলা শাসক আমাদের সম্মানীয় উনার নেতৃত্বে আমাদের যেটা মাঠের মধ্যে হয়েছে, এটা দারুণ একটা মানুষের উপভোগ করার এবং দেখার, এটা সবাই দেখছে এবং ভিড় খুব ভালোই হচ্ছে।
আপনার নাম?
আমার মোহাম্মদ ফারুক হোসেন, বইমেলা কমিটির অন্যতম সদস্য।
ধন্যবাদ আপনাকে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.